এই অভ্যাস থাকলে প্রচুর টাকা কামালেও অভাব ঘুচবে না, বলেছেন-চাণক্য। আচার্য চাণক্য নীতিশাস্ত্রে জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে গেছেন। তার বলা নীতিগুলি জীবনকে সফল করতে পারে। চাণক্য একটি শ্লোকে একজন ব্যক্তির সেই অভ্যাসগুলির কথাও বলেছেন যা তাকে দারিদ্র্যের পথে নিয়ে যায়। সূর্যোদয়ে চষ্টমীতে শয়নম বিমুঞ্চতিশ্রীয়াদি চক্রপাণি। এই শ্লোকের মাধ্যমে চাণক্য ব্যাখ্যা করেছেন যে কিছু অভ্যাস দারিদ্র্যের কারণ। চাণক্য বলেছেন যে লোকেরা তাদের চারপাশ নোংরা রাখে এবং পরিচ্ছন্নতা বজায় রাখে না, মা লক্ষ্মী এমন লোকেদের উপর আশীর্বাদ বর্ষণ করেন না। চাণক্য বলেন, যারা দাঁত পরিষ্কারের যত্ন নেন না তারাও দারিদ্র্যের সম্মুখীন হতে পারে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে একজন ব্যক্তির প্রতিদিন দাঁত ব্রাশ করা অবশ্যই উচিত। চাণক্যের মতে যারা ক্ষুধার চেয়ে বেশি খায় তারা কখনোই ধনী হতে পারেন না। কটুভাষী মানুষ কখনো ধনী হতে পারেন না। যারা অন্যকে কষ্ট দেয় তাদের উপর মা লক্ষ্মী আশীর্বাদ বর্ষণ কখনোই করেন না। এই ধরনের মানুষ নিজের স্বভাবের কারণে অনেকে শত্রুও হয়ে যায়। চাণক্য উপসংহারে বলেছেন যে যারা সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমোন তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ কখনোই পান না। অর্থাৎ অন্যায় করা অসৎ এবং ধূর্ত লোকেদেরও পর্যাপ্ত অর্থ কখনোই থাকে না। তো বন্ধুরা, এই ছিল কয়েকটা বাজে অভ্যাস। এই অভ্যাসগুলি যে ব্যক্তির উপরে থাকবে সেই ব্যক্তি যতই পরিশ্রম করুক না কেন কিছুতেই তারা আয় করতে পারবে না এবং সুখে থাকতেও পারবে না। তাই তাদের এই অভ্যাসগুলি ত্যাগ করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছে আর একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aajker Kotha। নমস্কার।